ওটা বুঝতে পারিনি যে তবলার পিছনের কাহিনীটা কি। বউর কাছে গিয়ে এক কথা লাগাতো, আমার কাছে এক কথা লাগাতো, এই লাগিয়ে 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 খুব বিশ্বাস করতাম ওকে। আমি নিজের দাদার জায়গায় বসিয়েছিলাম। আমি জীবনে কল্পনা করতে পারিনি যে আজ মনা এত
ভাবা যায় সত্যি কি দিনকাল এলো মাইরি। মেয়েকে তবলা বাজানো বা তবলা শেখানোর নাম করে বউয়ের তবলা বাজিয়ে সে তবলা নিয়ে পাগার পার।
क्या बात कर रहे हैं?
দিনের বেলা ব্যস্ত রাস্তা দিয়ে বাইক ছোটাচ্ছেন তরুণ। সামনে তার দিকে মুখ করে তাকে জড়িয়ে বসে রয়েছেন প্রেমিকা। চলন্ত বাইকে প্রকাশ্যে চলছে আদর। পাশ দিয়ে প্রবল গতিতে বেরিয়ে যাচ্ছে একের পর এক গাড়ি, বাইক। তাতেও কুছ পরোয়া নেই যুগলের। ঝুঁকি নিয়ে।
পরের বউ আপন হলো, স্ত্রী পুত্র হলো পর, এইভাবে ভেঙে যাচ্ছে হাজারো সুখের সংসার। হ্যাঁ বন্ধুরা, আজকে এমন একটা গল্প বা এমন একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি যেটা শুনে দেখবেন, শিখবেন, আবার হাসবেন। কেননা তবলা শেখাতে গিয়ে পুরো তবলা সমেত পুরো তবলাকে বাজিয়ে নিয়ে চলে গেল। যাই হোক, ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে, আর এই ভিডিওগুলো দেখে আপনারাও নিজেরাও কিছু শিক্ষা থেকে শিক্ষা নিতে পারেন। যেটাই হোক, দেরি না করে চলুন দেখে নি যে কিভাবে একজন অন্যের তবলা বাজাতে গিয়ে বউয়ের তবলা বাজিয়ে তার বউকেই তবলা সহ পুরো নিয়ে চলে গেল। চলুন শুরু করি।
বুঝতে পারিনি যে তবলার পিছনের কাহিনীটা কি।
ঠিক আছে দাদা, চলুন তাহলে আপনি বলা শুরু করুন যে তবলার পিছনে কাহিনীটা কি, যেটা আপনিও বলবেন, আমরা শুনবো, আমার ভিউয়ার্সও শুনবে। চলুন শুরু করুন।
বোর কাছে গিয়ে এক কথা লাগাতো, আমার কাছে এক কথা লাগাতো, এই লাগিয়ে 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 খুব বিশ্বাস করতাম
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
ওকে। আমি নিজের দাদার জায়গায় বসিয়েছিলাম। আমি জীবনে কল্পনা করতে পারিনি যে আজ মনা এত বিশ্বাসী হয়েও সে আমার সাথে।
কি বলেন তাহলে মনা আপনার ঘটি বেঁকে দিয়েছে? মানে যাকে দাদা ভাবতেন সেই দাদা তবলা বাজাতে এসে তবলা সহ তবলার মালিককেও, মানে মালিকের বউকে শুদ্ধ ভাগিয়ে নিয়ে চলে গেল।
क्या बात कर रहे हैं?
অ্যাকচুয়ালি হয়েছেটা কি যদি একটু খুলে বলতেন তাহলে ভালো হতো আর কি।
আমি চাঁদপাড়ায় ভাড়া থাকতাম, আমারও ওখানে আপন কেউ নেই। ও চাঁদপাড়ায় ভাড়া থাকতো, ওরও আপন কেউ নেই। আমার ওই দোকানে শুধু মনা বলে না, অনেক ছেলে পেলে এসে বন্ধুত্ব হয়ে ওখানে বসতো, বেঞ্চে একটা পাতা ছিল, আড্ডা ইয়ার্কি মারতো। কিন্তু বেশি সম্পর্ক করে ফেলেছিলাম মনার সাথে।
ऐसे तो नहीं होता है।
কিভাবে কিভাবে আমার বোর সাথে ওর মোটামুটি বোর প্রতি একটা নজর চলে গেল।
দাদার কথা অনুসারে দাদা সবই জানতো, সবই বুঝতে পেরেছে, কিন্তু বুঝেও অবুঝের মতন কিছুই করতে পারেনি।
ও তখন মনে মনে প্ল্যান করলো কি যে এই বউরে কি করে আমি বাগানো যায়। তখন ও প্ল্যান করলো যে এর মেয়েটা বড় হয়েছে, খেলোয়াড়, স্কুলে পড়ে, এর মেয়েটার একটা লাইন ধরাতে হবে কিরকম যাতে ওর বাড়ি যাওয়া আসা করা যায়।
দাদার কাছে ছোট্ট আমার একটা প্রশ্ন, দাদা আপনি যখন সব আগে থেকে জানতেন বা বুঝতে পেরেছিলেন তাহলে তখন কেন আটকাননি?
তখন কি করলো, আমার বউরে পাঠালো কি যে তোমার মেয়েরে একজোড়া তবলা কিনে দাও, আমি সপ্তাহে একদিন করে এসে বাজায় বাজানো শিখিয়ে দেবো।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
এইবার কয়দিন ধরে মেয়েও বায়না করেছে, মেয়েকে বায়না ধরিয়ে দিয়েছে যে তো বাবারে বল তবলা কিনে দিতে, আমি তবলা যাই হোক, বেশ কয়েকদিন ধরে বলছে, বলতে বলতে আমি রাগ হয়ে গেছে, আমি চল তোর তবলাই কিনে দিই।
এই তো দাদা, বড় ভুলটা তো আপনি এখানেই করে ফেলেছেন। আপনার কেনাও তবলা বাজিয়েছে, ইভেন আপনার যে তবলাটা ছিল সেই তবলাটাকে বাজিয়ে ওটাও নিয়ে চলে গেল।
তখন ওই মোনাদারে আমি নিয়ে আমি বললাম যে মোনাদা তবলার নেশা যেহেতু ধরাইছে তাহলে এক জোড়া তবলা কিনেই দাও।
হুম।
তারপরে যাই হোক ওখানে গেলাম।
আপনি তো আর বোঝেননি তবলার পিছনে ওনার কি চিন্তা ভাবনা রয়েছে।
আমি তো ওটা বুঝতে পারিনি যে তবলার পিছনের কাহিনীটা কি।
দাদা একবার বলে এই তবলার পেছনে কাহিনী আগেই বুঝতে পেরেছে, আবার আরেকবার বলছে এই তবলার পেছনে কাহিনী তিনি বুঝতেই পারেননি। দাদা কোনটা ধরবো, বুঝতে পেরেছেন না পারেননি, কোনটা বলুন তো?
হুম।
এইবার ও এই প্ল্যানটাই করলো যে মেয়েকে যদি তবলা বাজানো শিখাতে হয়, তখন আমি মনে মেয়েকে মোনাকে বললাম যে মোনাদা মেয়েকে যে তবলা শিখবা তা তোমার মাসে কিরাম কি দিতে হবে? ও বললো ছশো টাকা। আমি ছশো টাকা না, নিজে দেবো না, পাঁচশো টাকা করে নিবা।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं।
হুম।
ওর প্ল্যান ছিল এটা, আমি যদি টাকাটা যদি নাও দিতাম ও তাও আমার মেয়েকে তবলা শিখাতো। কিন্তু আমি মানে ভগবানের কৃপায় আমি বলতে পারি আমি একটুও ওকে সন্দেহ করিনি।
হুম। হুম।
কি ঝামেলা নাই?
হুম।
ও আমার যে বোর প্রতি ওর লোভ গেছে এটা আমি আসলেই কল্পনা করতে পারিনি।
হুম। আচ্ছা, এ কতদিন তবলা বাজানো শিখেছে?
আজকে কুড়ি ও তাও মোটামুটি বছর দেড়েক,
আচ্ছা।
মানে দাদা যতদিনে বুঝতে পেরেছে ততদিনে দাদার কেনা তবলা বাজানো প্লাস দাদার আগের তবলা নিয়েও সেটাকে নিয়ে পুরো পাগার পার। মানে দেড় বছরে ভাবুন একটা তবলা কি বাজানো বাজিয়েছে, অপর তবলাটার সাথে কি কি করেছে সেটা তারাই জানে।
বছর দেড়েক ও আমার বউরে এমন ভাবে মগজ ধুলাই করেছে, মানে ও বউ বেরোতে বাধ্য
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
যে তুমি যেভাবে হোক বেরো, আমি সমস্তটা আমি দেখে নেবো। আর এর পিছনে একজনই ছিল, তার বাড়ি হচ্ছে মানে তার বাড়ি হচ্ছে অশোকনগর পদ্মাপল্লী, তার নামটা আমি নিচ্ছি না, কিন্তু পরবর্তীতে আমি তার নাম নেব যদি আমার এই ভিডিও দেখে যদি আমার বউ ছেলে যদি ফেরত না আসে।
দাদা এই মতিভ্রমে কিন্তু এখন একদম থাকবেন না, কেননা দু হাজার পঁচিশ সালে এসে দাঁড়িয়ে হারানো টাকাও কিন্তু ফেরত পাওয়া সম্ভব, ইভেন হারিয়ে যাওয়া সম্পদও কিন্তু সেটা একটা সময় রিটার্ন আসে। কিন্তু দু হাজার পঁচিশ সালে যদি কারো একবার বউ যদি কেউ ভাগিয়ে নিয়ে চলে যায় বা নিজের ইচ্ছায় বেরিয়ে যায়, তাহলে কিন্তু সেই বউ আর ফেরত আসবে না। ভাবুন, দেড় বছর ধরে তবলা বাজিয়েছে, দেড় বছর পর সে কিন্তু তবলা সহ নিয়ে গেছে। আপনি এত সহজে ভাবলেন যে ফিরে আসবে?
এরপরে যা ওর পেছনে যারা যারা সাপোর্টার আছে আমি সবারই নাম বলে দেবো। বাড়ি আসেনি। এইবার আমার দোকান আছে, ছোটখাটো ঠাকুর বানানোর দোকান আছে।
হ্যাঁ।
এইবার মেয়ে ওই যে টিউশনি পড়তে যায়, টিউশনি থেকে এসে মা ভাই থাকে, সেই দিনকে মেয়েকে পর্যন্ত বলে যায়নি,
হ্যাঁ।
আমার মনে হয় অনেক কারণ আছে।
মানে আমার বউরে নিয়ে চলে গেছে। পরেও ওই মনা আমার সাথে এখনো কিন্তু বন্ধুত্বের মতো মিশে রয়েছে।
হুম। হুম। আচ্ছা।
মানে তিন মাস বউ চলে যাওয়ার পরেও আমার বউ মানে আমার সাথে বন্ধুর মতো মিশেছে।
হুম। মানে কোথায় গেল, কি রে, কি করছিস?
কোথায় গেল কি গেল আমি জানি বাপের বাড়ি রয়েছে, আমি সেই হিসাবে খুঁজেও নি।
আর ওই ওই বন্ধু আপনার খোঁজ নিচ্ছে, খুঁজে পেলি কিনা, কি কি করছিস, থানায় গেলি কিনা।
হ্যাঁ ওই বন্ধু আবার আমার দোকানে আসছে। হ্যাঁ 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 ওই ও পুরো নাটক।
দাদা, এর দোষ দিয়ে কি লাভ? কেননা সালা আপনি নিজের ঘরের খুঁটির বাঁধন রেখেছে ঢিলা, ভেঙে তো যাবেই, এর দোষ দিয়ে লাভ নেই। আপনি বুঝেও যখন কোনো কিছু করতে পারেননি, এখন এর ওর দোষ পেয়ে কি হবে? কিচ্ছু হবে না,
কিন্তু আমি আদৌ বুঝতে পারিনি যে আমার বউ ওর কাছেই রয়েছে।
আচ্ছা,
কিছু বলার নেই।
মানে ওকে নিয়ে আপনি ঘুরছেন, বউকে খুঁজে বেড়াচ্ছেন।
এবার আমার হ্যাঁ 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 বন্ধুর মতো ঘুরছি, সব জায়গায় খুঁজছি, এখানে খুঁজছি, সেখানে খুঁজছি, মনাকে নিয়ে খুঁজছি, কিন্তু আমার বউরে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ।
আর ও যে এখানে নতুন ভাড়া গেছে, ও বললো কি আমি ঠাকুরনগরে নতুন ভাড়া যাচ্ছি, আর আমার বউ গেছে এক মাস আগে।
হুম
সমস্তটাই ওর plan।
Oh my God, I forget it.
হুম
এইবার আমি আমি রাজেশ আরো কয়েকটা ছেলে পেলে ছিল আমার দোকানে যারা কাজ করে, তখন মনারে বলছি, মনাদা তুমি নতুন জায়গা পাল্টালে, এখান থেকে চলে গেলে, কই একবারও তো বললে না যে সুশান্ত আমরা আমি নতুন জায়গায় ভাড়া গেলাম, যাকে চলো একদিন আমার ঘর থেকে বেরিয়ে আসবা। কোনোদিন বলেনি। বলে কি আমরা তাও বলেছি যে মনাদা নতুন বাড়ি বাড়িতে ভাড়া গেলে তা আমাকে নিয়ে যাবা না, চলো আমরা যাই কদিন একটু ঘুরে টুরে আসি। বলে না, ওই বাড়ি মালিকের নিষেধ আছে, চারিদিকে ক্যামেরা লাগানো আছে, বাড়িতে কারো অ্যালাউ নেই।
হুম বাহ।
কিন্তু এই জিনিসগুলো যে যে প্ল্যান করে করেছে, তারপরে মাল আমি একদিন ধরা পড়ে গেছে, লোকের মারফতে ধরা পড়ে গেল যে মাল সমস্ত এই নাটক। এইবার যেদিন ওকে ধরা পড়ে গেল, পরের দিনে আমি প্ল্যান করলাম লোকজন নিয়ে পরের দিন সকালবেলায় যাব, রাত্রে আউট।
হুম।
আমি দর্শকের কাছে একটাই অনুরোধ আমার, যাতে ভাঙা সংসারটা জোড়া লাগে, এইটাই আমার কাছে অনুরোধ। আপনারা সেই ব্যবস্থা আমার করে দেন, প্রচুর পরিমাণে শেয়ার করে দেন, যাতে আমার বউ বাচ্চা যাতে ফিরে আসে, আমি আমার ভাঙা সংসারটা যাতে জোড়া লাগে আপনাদের আশীর্বাদে, এইটাই আমি চাই।
দাদা, আমি আপনাকে একটা কথা বলি, আজকালকার দিনে সবকিছু জোড়া লাগানো সম্ভব হলেও ভাঙা সংসার আর ভাঙা সম্পর্ক কখনো এটা জোড়া লাগানো সম্ভব নয়। আর লাগলেও কিন্তু ভেতরে যে দাগ সেটা থেকে যায়। আপনি কিভাবে ভাবলেন যে আপনার স্ত্রী মানে ওয়াইফ যার সাথে ভেঙে গেছে সে আপনার এসে সংসার করবে? সেটাই যদি করতো তাহলে আপনি নিজেই স্বীকার করেছেন দেড় বছর ধরে ওনার সাথে সম্পর্ক ছিল। দেড় বছরে যখন আপনার কথা ভাবেনি, ইভেন এতদিন যখন সে চলে গেল, দর্শকের মাঝে আপনি যে মেসেজ পৌঁছাতে চাইছেন সেটার মাধ্যমে কি হলো? কিচ্ছু হবে না, বরং তাদের যে পজিশন সেটারও স্ট্রং হলো। আর বর্তমান সময়ে আমাদের দেশের যে আইন ব্যবস্থা সেটাতে এগুলোকে পার্মানেন্ট বা বৈধ করা আছে। আপনার স্টেটমেন্ট অনুসারে আর আপনার বউ যদি উল্টে পাল্টি মেরে আপনার বিপক্ষে যদি কেস খাড়া করে বলে দেয় আমি আপনার সাথে থাকতে চাই না, আপনি আমার উপর টর্চার করতেন, আমি যার সাথে আছি তার সাথে ভালো থাকবো বা ভালো আছি, আপনি কিচ্ছু করতে পারবেন না।
বর্তমান সময়ে আমাদের সমাজ ব্যবস্থা বলুন, আমাদের আইনি ব্যবস্থা বলুন, এমনভাবে তৈরি হয়ে গেছে, এখানে পুরুষ অবহেলিত নির্যাতিত হলেও এখানে পুরুষদের দিকে কিন্তু সেইভাবে সঠিক ন্যায্য আইন পাওয়া যায় না। আঙুল কিন্তু সে ঘুরে ফিরে পুরুষের দিকেই ওঠে। আপনি দোষী না হলেও আপনাকেই কিন্তু দোষীর কাঠগড়ায় তোলা হয়। তাই দাদা, আপনাকে আবারও একটা কথা বলছি, যে ভেগে গেছে সেটা ভালো হয়েছে, কেননা যে ভাগিয়ে একবার নিয়ে যেতে পারে আর যে একবার ভেগে যায় সে একবার নয় বারবার যাবে। চাইলে একবার আপনার কুত্তার লেজ ছাট করতে পারবেন, কিন্তু খারাপ মানুষের চরিত্র কখনো বদলানো যায় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বৈশিষ্ট্য। যেটা হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? আপনাদের যদি ঘরের ভেতরে এরকম কোনো তবলা থাকে আর কেউ যদি তবলা বাজাতে আসে, একটু দেখে শুনে রাখবেন, বর্তমান সময় খারাপ। কেননা আবারও বললাম, সব ভাঙা জিনিস জোড়া লাগানো যায়, কিন্তু ভাঙা সম্পর্ক আর ভাঙা সংসার সেটা জোড়া লাগে না। কেননা কুত্তার লেজ ছাট করা যায়, যারা একবার ভেঙে যায় তারা কিন্তু দ্বিতীয়বার ভাগার কথার জন্য আর কোনো কিছু ভাবে না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আর এর উপর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কেউ লিখতে ভুলবেন না। চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব।